নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম আমি আজকের দিনের জন্য সেকেন্ড ভিডিও। তো বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি তোমাদের ভালোবাসা এবং ঈশ্বরের আশীর্বাদে। তো দেখলাম সারাদিন ভিডিও দেখতে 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 দেখলাম ওয়াইটি তোলপাড় হচ্ছে জাতীয় সঙ্গীত। আমাদের জাতীয় সঙ্গীত প্রেমী আমরা সবাই তো প্রেমী, তাই না? ভারতবাসী মানেই জাতীয় সঙ্গীত প্রেমী আমরা। তো এই জাতীয় সঙ্গীত নিয়ে তোলপাড় হচ্ছে, ওয়াইটিতে তোলপাড় হচ্ছে। কি না একটা 3.5 থেকে 4 বছরের শিশু পটিতে বসে বসে জাতীয় সঙ্গীতটা গেয়েছে, সেই জন্যে তোলপাড় মেচে গেছে ওয়াইটিতে। বলো এবার, একটা শিশু সে স্কুল যাচ্ছে, বাচ্চারা যা শেখে সেটাই বাড়িতে এসে আওড়াতে থাকে। স্কুলে আমি আগেই বলেছি, বাচ্চারা যখনই কিছু নতুন নতুন শিখবে, কারণ সবার প্রথমে স্কুলে গিয়ে যে প্রেয়ারটা হয় সেখানে আমরাও ছোটোবেলায় জনগণ মন যেটা করেছি, তো এই জাতীয় সঙ্গীতটা দিয়েই স্কুলে শুরু হয়। আর ও বাচ্চা মানুষ, বাচ্চা মানুষ, ও কি জানে, ও কি বুঝে, এগুলো বোঝে বলো তো? যে ওকে কোথায় ওকে ন্যাশনাল যে আমাদের সঙ্গীতটা আছে, হ্যাঁ, সেটা ওকে গাইতে হবে, ও কি বোঝে? না, বোঝে না। কিন্তু ওর বাবা তো বোঝে, এটাই তো লোকের কথা, তাই না? ওর বাবাও তো বোঝে না। ওর বাবার মধ্যে যদি সেইটা থাকতো, সেইটা যদি থাকতো, তাহলে আজকে ওর বউকে অগাধ বিশ্বাস করে পরপুরুষের হাত ধরে বাড়ি থেকে বেরিয়ে যেতে পারতো না। বোঝাতে পারলাম তোমাদের? বাবা এতটাই সাদামাটা, অনেক কিছুই বাবা জানে না। ওয়াইটিতে আছে হয়তো আমাদের থেকে অনেক বেশি দিন ধরে, ওয়াইটির কাজকর্ম অনেক বেশি জানে, বাট এটা জানা উচিত ছিল, উচিত ছিল তার যে ওয়াইটিতে এই ধরনের জিনিস দিলে এটা নিয়ে কাটাছেঁড়া হতে পারে। এটা আমাদের মতো মানুষ যদিও বা না জানি, কিন্তু আমাদের সন্দীপের এটা জানা উচিত ছিল যে এইটা যদি আমি দেখাই, যদি আমি ও ডাইনিংয়ে বসে করতো, যদি ও পড়তে বসে করতো, যদি ও গাড়িতে বসে করতো, কিন্তু জায়গাটা এমনই, সেই জন্যে লোকে এত বলার সুযোগ পেয়েছে। বাবাকে, বাচ্চার কোনো দোষ নেই, বাচ্চা কিছু জানে না ওরা যে কোথায় বসে আমাকে এই গান গাইতে করা আমার গাওয়া উচিত। হ্যাঁ, বাবা এটা দেখিয়েছে এই কারণে আমার বাচ্চা ওখান থেকে মানে স্কুল থেকে এটা শিখেছে, ও আনন্দের চোটে এটা দেখিয়েছে। আর এটাই যে ওর জন্য নিরানন্দ হয়ে যাবে সেটা তো বাচ্চার বাবা আমাদের সন্দীপ জানে না, বোঝেনি, এত বোঝেনি। এত যদি ওর মধ্যে বোঝদার থাকতো, এতটাই যদি ওর মধ্যে বোঝদার থাকতো, তাহলে কি আর ওরই চোখের সামনে বসে ওর বউ পরপুরুষ নিয়ে ভেগে যেতে পারে বলো তোমরা? পারে কি? পারতো না। এই যে যেই মেয়ে মহিলাটাকে ও অন্ধের মতো বিশ্বাস, অগাধ ভালোবাসা দিয়ে রেখেছিল, সেই বউ এই ভালোবাসাকে কাটা মনে করে অন্য পুরুষের হাত ধরে বেরিয়ে গেছে। তো সেই জন্যেই এইরকম ভুলভ্রান্তি ওর করে ফেলেছে আবারও।
একটা যে জাতীয় সঙ্গীতটা তার বাচ্চা স্কুল থেকে শিখে এসছে এবং সেটা ল্যাট্রিনে বসে বা পটিতে বসে বাচ্চাটা গাইছে, মহা অপরাধ করে ফেলেছে। তো এইরকম আমাদের মানে আমাদের ওই কণিকা উজ্জ্বলও ন্যাশনাল ফ্ল্যাগও কিন্তু ঝাড় দিয়ে বাইরে বার করে দেয়। এবং যখন ওই আমাদের 15 অগাস্ট হয়, উচিত না, একদমই উচিত না, উচিত না, কিন্তু প্রচুর হয়, প্রচুর হয়। রাস্তাঘাটে ন্যাশনাল ফ্ল্যাগ গড়াগড়ি খাচ্ছে, অন্য কান্ট্রি, যে পাশের কান্ট্রি আমাদের, সেইখানে আমাদের ফ্ল্যাগকে জুতো দিয়ে মারছে, নানা রকম নোংরামি করছে আমাদের ফ্ল্যাগকে। কিন্তু ওয়াইটিতে আমি না সেরকমভাবে প্রতিবাদ করতে কাউকে কোনোদিন দেখিনি। কারণ কি দেখো, এইটা কন্ট্রোভার্সি জোন, কন্ট্রোভার্সি জোনে আমরা যে কোনো টপিক নিয়ে কন্ট্রোভার্সি করতেই পারি, তাই না? কিন্তু আমরা দেখেছি তো, যখনই আমরা টিভি খুলি, নিউজ চ্যানেলে দেখি এই কান্ট্রি ওই কান্ট্রি, হ্যাঁ, বিশেষ করে আমাদের লাগোয়া যে কান্ট্রিটা আছে তাদের মানুষজন আমাদের পতাকাকে, যখন ইন্ডিয়া পাকিস্তানের খেলা হয় তখন আমাদের পতাকাকে অনেকে অনেক খেলোয়াড় পর্যন্ত করেছে, হ্যাঁ, তো আমাদের পতাকাকে অবমাননা করেছে, এরকম আমরা দেখি। বাট এত তোলপাড় ওয়াইটিতে আমি দেখিনি। এক দেখলাম ওই কণিকাকে যখন ইয়ে করে তখন আমিও ভিডিও করেছিলাম, আর আজকে আমিও ভিডিও করছি সন্দীপের জন্যে, যে সন্দীপের এত বছর জার্নিতে, ওয়াইটিতে জার্নিতে এই সেন্সটা থাকা উচিত ছিল। বাচ্চাটা কোনো অপরাধ করেনি, কোনো অপরাধ করেনি, কিন্তু আমি মনে করি ও অতটা বুঝে না বুঝে উঠে ও ভেবেছে ছেলে আমার গান গাইছে, হ্যাঁ, জাতীয় সঙ্গীত গাইছে, তো আমি এটা একটু ক্যাপচার করি। ও এটার জন্যই ক্যাপচার করেছে। ওই যে এত ক্রিটিসাইজের মুখে পড়বে বলে কিন্তু করেনি, বাট পড়তে হলো, পড়তে হলো। তো যাই হোক, পড়তে হয়েছে, পড়ছে, কোনো ব্যাপার না। তো এই জায়গাটা এডিটিং করে যদি বাদ দিতে পারে ভালো হয়, কারণ এত মানুষের ক্ষোভের মুখে পড়ার থেকে বাদ দিয়ে দেওয়াই ভালো। সন্দীপকে বলবো তুমি ওই জায়গাটা বাদ দিয়ে দাও, কারণ তুমি ভালোর জন্যে, মানে তুমি এক মন নিয়ে, আমি এটা ফিল করেছি, এটা আমি ফিল করেছি, ও একরকম মানসিকতা নিয়ে এটা দেখিয়েছে, বাট এই জিনিসটা অন্যরকম হয়ে গেছে, অন্যরকম হয়ে গেছে। এটা ওর বাচ্চা গাইছে, সেই আনন্দে বাবা দেখিয়েছে, বাট জায়গাটার জন্যে যে ওইখানে বসে বাচ্চাটা গিয়েছে বলে আমাদের দেশভক্তি ওর জন্য কমও হয়ে যাবে না, বেশিও হয়ে যাবে না। মানুষ, আমরা জানি কি যে ভগবানকে আমরা জঙ্গলে কি বলেছে ভগবান, আমাকে তোমরা ডাকো, জঙ্গলে থেকে শুরু করে তুমি রাস্তাঘাটে, জঙ্গলে, বিছানায়, ইভেন ইয়েতে বসে, পটিতে বসেও যদি তুমি আমাকে ডাকো, আমি তোমার ডাকে সাড়া দেবো, মন প্রাণ ভক্তি দিয়ে। তো আমাদের জাতীয়, আমরা যে কতটা দেশের প্রতি আমাদের ভক্তি আছে সেটা জানানোর জন্যে আমাকে যে একদম দেশভক্তি পতাকা জড়িয়ে ধরে থাকতে হবে এমনটাও নয়, আর আমি পতাকা জড়িয়ে ধরে নেই বলে যে আমি দেশভক্তি করি না এটাও নয়। বাচ্চার বাবা প্রথম বাচ্চা, মা চলে গেছে ছেড়ে, বাচ্চা নতুন স্কুল যাচ্ছে, নতুন শিখেছে গানটা, বাবা আনন্দ করে এটা দেখাতে গেছে, বাট আনন্দটা নিরানন্দ হয়ে গেছে। তো বলবো সন্দীপকে যে ব্যাপারটা যদি পারো, তুমি তো এডিটিং করো, ওখানটা বাদ দিয়ে দিলে ভালো হয়। তা নাহলে এমন কোনো ব্যাপার নয় এটা, এটা এটা হয়েছে বলে যে তুমি দেশভক্তি নেই তোমার, তুমি এটা দেখিয়েছো বলে যে তোমার দেশের প্রতি কোনো ভক্তি নেই, এটা যারা ভাববে আমার মনে হয় তাদেরও ভক্তি নেই। এটা যারা ভাবতে পারে আমার মনে হয় তাদেরও দেশের প্রতি কোনো ভক্তি নেই। সেই জন্যই এরকম ভাবনা আসতে পারে যে একটা মানুষ যদি পটিতে বসে গানটা বাচ্চাটা গাইছে, সেই জন্য সেইটা ক্যাপচার করেছে বলে দেশকে অবমাননা, দেশকে অশ্রদ্ধা, হ্যাঁ, করা হয়ে গেছে, দেশের প্রতি কোনো রেসপেক্ট দিচ্ছে না এই বান্দা, এই ব্যক্তিটি, এইটা মানুষ বোঝাতে চাইছে। তো আমাদের মতো মানুষ তো আমরা এটা বুঝে গেছি প্র্যাকটিক্যাল ঘটনাটা কী, তাই না? তো এইটুকু বলার জন্যই আমি এলাম। আর একটা বিষয়বস্তু নিয়ে বলবো, কালকে বলবো, সেটা হলো ওই কি যেন বলে আমাদের আরেকজন ক্রিয়েটার আছে না, ওই যে কি একজন নাম দিয়েছে আমাকে বলতে বললো, দাঁড়াও ভুলে গেছি নামটা, আমাকে কমেন্ট করেছে, ওই যে ঘরকন্যা, ঘরকন্যা যে আমাদের যে বোন বা জানি না ওকে কি বলবো আমি, সবাই তো নাম ধরে বা দিদিভাই ডাকছে, আমার দিদিভাই ডাকা তো ঠিক হবে বলে আমি জানি না, তো নাম ধরেই ডাকলাম। তো সে তার ভিডিওতে কারচুপি করছে, এরকম একটা ব্যাপার এসছে সামনে। তো কি কারচুপি করেছে সেইটা তোমাদের সাথে আমি কালকে শেয়ার করব। আমি ভিডিও দেখেই বুঝলাম এবং দেখেছি, নিজেও দেখেছি, কমেন্টও দেখেছি, অন্যান্যরা ভিডিও করেছে সেখান থেকেও দেখেছি। তো বড় বড় ব্লগাররা যদি এইরকম করে তাহলে আমাদের তো ভিউজ নেই। আমি তো জানি না এরকম যে করা যায়, আমারও তো ব্লগিং চ্যানেল আছে, বাট আমি জানি না। আমার একদম সব কারেন্ট কারেন্ট তুলছি, সকাল থেকে সন্ধ্যে পর্যন্ত তুলছি, পোস্ট করে দিচ্ছি, অথবা যেদিন পোস্ট করতে না পারছি তার পরের দিন পোস্ট করছি, ব্যাস কারেন্ট। আর যখনই এগুলো হচ্ছে, ভিডিওগুলো আমার পোস্ট করা হয়ে যাচ্ছে ইউটিউবে, আমি সঙ্গে সঙ্গে পিছনের ভিডিও সমস্ত ডিলিট করে দিই, কারণ স্পেসটা নিয়ে নেয়, অনেকটা অনেকটা স্পেস খেয়ে যায়, ওই জন্য আগের পুরোনো ভিডিও সব ডিলিট করে দিই, একটা ভিডিও নেই আমার কাছে, সব ডিলিট, যা পোস্ট হয়ে গেছে মানে সব ডিলিট। তো এরা তো এক বছরের জিনিস রেখে দেয়, বাপরে বাপ। তো এটা নিয়ে বলবো, অবশ্যই বলবো, কালকে বলবো, কারণ কালকে একটা কন্টেন্ট হয়ে যাবে এই বিষয়টা নিয়ে বললে। তো আজকে আর বললাম না কখন কি বিষয়ের উপর কারচুপি করেছে। এখন খুঁজে যদি দেখতে যাও, ওর পিছনে এক বছরের ভিডিও যদি তোমরা দেখতে যাও, অনেক কারচুপি চলে আসবে। তো আমাদের বাচ্চার মা বা গামলাও কিন্তু এরকম বাসি ঠাকেলা জুড়ে দেয়, বাসি ঠাকেলা জুড়ে দেয়, বুঝেছো? তো এরা হচ্ছে এরকম কারচুপি করে যদি মানুষের কে ধোকা দিয়ে যদি এরকম পয়সা ইনকাম করে, তাহলে আর কি বলবো বলো, কি বলবো, কি বলা যায় বলো তোমরা, কি বলা যায়? হ্যাঁ, সতের যুগ নেই, সব জায়গায় অসৎ অথ অসৎ, হ্যাঁ, দু নম্বরই জোচ্চুরি এইসব করে মানুষ শুধু পয়সা ইনকাম করবে, <laughs> কি বলবো আর। তো চলো, এটুকুই আমার বলার ছিল। তো লাস্টে সন্দীপকে বলবো যদি পারো ওটা কাটিং করে দিও, আর ব্যাস এটুকুই বলার। যখন মানুষের কি বলে না, কি একটা আছে কথা, চামচিকিতেও লাথি মারে, যখন মানুষের সময় খারাপ যায় তখন চামচিকিতেও লাথি মারে, এরকম একটা ব্যাপার হয়ে গেছে। তো যাই হোক, আলটিমেট কালকে এই আমাদের কারচুপি যে আমাদের ঘরকন্যা, তার বিষয়ে একটা বলবো, আর সন্দীপের বিষয়েও বলবো। কালকে মোস্ট প্রবাবলি বুধবার বলেছে ও ডিভোর্সের ব্যাপারটা আসবে, ডিভোর্সের ব্যাপারটা কি সিদ্ধান্ত নিল সেইটা আমাদের সামনে আনবে, সেই বিষয়ে বলবো। দেখা যাক কালকে কি আসে আমাদের কাছে সামনে, তো সেই তার উপরে ভিডিও করব। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আলটিমেট আজকে এই বিষয়টার উপর একটু বললাম। তো চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা যদি ভালো লাগে তো কমেন্ট করো, কমেন্ট করলে ভালো লাগে, খুব ভালো লাগে, সে যাই কমেন্ট হোক, একটা লাভ সাইন দিলেও কিন্তু ভালো লাগে। তো চলো, অনেকে পারে না কমেন্ট করতে, আসতে চায় না, চুপি চুপি দেখে, লাইক করে কিন্তু কমেন্ট করে না। কমেন্ট করলে অনেকের অনেক কিছু মানে কি জানি না, জানি না, জানি না ওয়াইটির কি চাল, ওয়াইটির কি খেল বা জানি না আমি, বাট বুঝি, অনেক কিছুই বুঝতে পারি। তো চলো টাটা, একবার টাটা বলতে বলতে আবার আপনার শুরু করে দিয়েছি আমি। টাটা।